হাসপাতালের নার্সের সাক্ষীতে মোহনাকে এবার অ্যারেস্ট করলো পুলিশ। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিডিয়ার সামনে শুভ বলতে লাগলো, আপনারা যেভাবে আমার স্বামীকে অপবাদ দিচ্ছেন, সত্যি যদি আমার স্বামী নির্দোষ হয়ে বের হয় তখন তখন আপনারা কি এর দায়ভার নিতে পারবেন? আপনারা হলেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আর আপনারাই যদি এভাবে এ একজন লোককে সবসময় অপরাধী অপরাধী বলে থাকেন, তার দায়ভার আপনারা কি নিতে পারবেন? আর সব কিছু দেখতে থাকে শুভলক্ষ্মীর কথাগুলি শুনতে থাকে মোহনা। মোহনা তখন বলতে লাগলো, আমার আয়ানকে আমার যে কোনো প্রকারে বাঁচাতে হবে, তবে এখন যদি আয়ান বের হয়ে যায় তাহলে তো সমস্ত ক্রেডিটটা হয়ে যাবে শুভলক্ষ্মীরই। এরপরে শুভলক্ষ্মীর মুখোমুখি হয় মোহনা। তখনই শুভলক্ষ্মী বলতে লাগলো, মোহনা তুমি এখানে? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি আমার আয়ানকে বাঁচাতে এসেছি। তখনই শুভ বলতে লাগলো, আয় ওর নাম আয়ান নয়, ওর নাম হলো আদ্রিত রয়, আর ওর হলো আমার স্বামী। তোমা আয়ান নামে কেউ নেই, তোমাকে এই কথাটা আর কতবার বলবো? তখনই মোহনা বলতে লাগলো, কে বলেছে, কে বলেছে আয়ান হলো ও আমার স্বামী? এই কথাটা বলতে তখন শুভ প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, মোহনা তুমি কি ভেবেছো, কি ভেবেছো? মোহনা তখন বলতে লাগলো, আরে শুভলক্ষ্মী তুমি আমার সাথে এখন কথা না বলে এখন তুমি চিন্তা করো কিভাবে আয়ানকে বের করতে পারবে, আয়ানের শাস্তিটা কম হবে সেটা বের করো। তখন শুভ বলতে লাগলো, কেন, এই ঘটনার পিছনে তো তোমারই হাত, তুমি কি ভেবেছো আমি কিছুই জানি না? কারণ আমি যেই দিন থেকে স্বপনদার সাথে কথা বলেছি, স্বপনদাকে তোমার ব্যাপারে ইনফরমেশন নেওয়ার জন্য হাসপাতালে যেতে বলেছি, সেই দিনে স্বপনদা মার্ডার হয়ে গেল। তারপর কি ভেবেছো? তারপর তুমি যে স্বপ্নার সাথে কথা বলেছো সেটাও কিন্তু আমি দেখতে পেয়েছি, আর স্বপ্নাকে এভাবে হঠাৎ করে আমাদের বিরুদ্ধে খেপিয়ে তুলেছো সেটাও আমি বুঝতে পারছি। তোমাদের সব কিছুর সাথে জড়িত সব কিছু আমি বুঝতে পারছি। আর সমস্ত ঘটনাটা হয়েছে সেই হসপিটালে, যেই হসপিটালে তুমি চাকরি করতে, তোমার ছয় বছর আগে সম্পূর্ণ অতীতটা তুমি ধু মুছার চেষ্টা করছো তো, কিন্তু কিচ্ছুতে পারবে না। আমি তোমার সাথে চ্যালেঞ্জ নিয়ে বলছি, কেঁচো করতে না এবার কিন্তু সাপ বেরিয়ে আসবে, আর সেই সাপটা না তোমাকেই ছোবল মারবে। তখন আদি মনে মনে আকাশ সেন বলতে লাগলো, ওর এত কিছু শুভ কি করে জানলো, কি করে মোহনার অতীত জানলো? না না, আমাকে যে কোনো প্রকারে আদ্রিতকে জেল থেকে বের করতে হন যাবে না, আদ্রিতের জেল হবে, আর মোহনার জীবন থেকে আয়ান নামে সমস্ত কিছু মুছে দিতে হবে। তখনই শুভ বলতে লাগলো, শুনো মোহনা, চালাকি করার একদম চেষ্টা করবে না, আমার মনে হচ্ছে এবার তুমি নিজের জালে নিজে ফেসে যাবে, বুঝতে পারছো? মোহনা তখন বলতে লাগলো, শুভ লক্ষ্মী আমি তোমাকে ছাড়বো না। শুভ তখন বলতে লাগলো, তুমি আমার কিচ্ছুটি করতে পারবে না, আগে আমি আমার আদ্রিতকে বের করি, কারণ আমার আদ্রিত যে নির্দোষ সেটা আমার থেকে বেশ ভালো তুমিই জানো, কোনো কিছু আমার আদ্রিতকে আটকে রাখতে পারবে না। আমি আদ্রিতকে বের করে তারপরে তোমাকে আমি উপযুক্ত শাস্তি দেব, তখন তোমাকে কেউ বাঁচাতে পারবে না, এটা তোমার সাথে আমার চ্যালেঞ্জ রইলো। এই বলে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। তখনই আকাশ বলতে লাগলো, এই মোহনা, এটা আদালত চত্বর, এইভাবে এখানে হই হুল্লোড় করবি না, চল ভিতরে চল। মোহনা তখনও তাকিয়ে থাকে সেই শুভর দিকে আর বলতে লাগলো, দাদা আমি শুভলক্ষ্মীকে ছাড়বো না, ছাড়বো না।
শুভলক্ষ্মীকে আমি শেষ করে দেবো। আগে আমি আমার আয়ানকে নির্দোষ প্রমাণ করে তারপরে আমি শুভলক্ষ্মীকে ছাড়বো না। শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, কিচ্ছু করতে পারবে না আমার, আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, তবে তোমার না অতীত এবার আমি সামনে নিয়ে আসবো, তারপর দেখো তোমার অবস্থাটা কি হয়, তোমাকে কেউ বাঁচাতে পারবে না মোহনা সেন, কেউ পারবে না এই শুভলক্ষ্মীর হাত থেকে। তখন এই শুভ প্রচণ্ড রেগে এ শুভর দিকে তাকিয়ে থাকে। আর তখন আকাশ বলতে লাগলো, সর্বনাশ, মোহনা এখন আবার কি কাণ্ড করতে হবে, না না মোহনাকে এখান থেকে নিয়ে যেতে হবে। আর বলতে লাগলো, এই মোহনা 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 চল ভিতরে চল, এখানে আমি দাঁড়িয়ে থাক আমরা দাঁড়িয়ে থাকি কি করব? মোহনা তখন বলতে লাগলো, দাদা আমি কিন্তু বলে দিলাম, আমি এই শুভলক্ষ্মীকে ছাড়বো না, এই শুভলক্ষ্মীকে আমি শেষ করে ফেলবো। তখনই আকাশ বলতে লাগলো, ঠিক আছে আগে চল ভিতরে। আর বলতে লাগলো, সত্যি সত্যি কি সব কিছু তাহলে পিছনে মোহনা? আমি কি তাহলে ঠিক ভাবছি? এই কথাগুলি ভাবতে থাকে মোহনার দিকে তাকিয়ে। আর বলতে লাগলো, না, মোহনার জীবন থেকে আয়ান নামে যে কেউ ছিল সেটা সম্পূর্ণ মুছে দিতে হবে, না হলে মোহনা কিন্তু এবার ফেঁসে যাবে। আমাকে যে কোনো কিছু একটা পথ বের করতেই হবে। আকাশ এদিকে বলতে লাগলো, শুভলক্ষ্মী যেভাবে চ্যালেঞ্জ নিয়েছে আমার মনে হয় শুভলক্ষ্মী এবার মোহনাকে শেষ করে দেবে। আর শুভ তখন বলতে লাগলো, দাদা দাদা তুই পারবি তো আমার আয়ানকে নির্দোষ প্রমাণ করে বের করতে? আকাশ তখন বলতে লাগলো, বলছি তো নির্দোষ প্রমাণ করে বের করবো, চল না, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন, চল ভিতরে চল, আমাদেরকে ভিতরে যেতে হবে তো, ভিতরে গিয়ে দেখতে হবে কি অবস্থা। তখন মোহনা বলতে লাগলো, ঠিক আছে দাদা তাহলে চল। এরপরে সবাই ভিতরে চলে আসে। এদিকে আদ্রিতকেও নিয়ে আসা হয়। আদ্রিতকে দেখার সাথে সাথে মোহনা আদ্রিতের কাছে গিয়ে বলতে লাগলো, আয়ান আয়ান তোমার কিচ্ছু হবে না, আমি চলে এসেছি, আমি তোমাকে নির্দোষ প্রমাণ করে নিয়ে যাব, তোমার কিচ্ছু হতে পারে না। অন্যদিকে দেখা যায় শুভর মনটা খুব খারাপ হয়ে যায় আদ্রিতকে দেখে আর বলতে লাগলো, মানুষটা আজকে আমার জন্য এভাবে ফেসে গিয়েছে। এদিকে মিডিয়ার লোকজন বলতে লাগলো, এ হলো আদ্রিত রয়ের এক্স গার্লফ্রেন্ড, নিউ ইয়র্কে না অনেক কাহিনী করেছিল ওরা, বুঝতে পারছো? আর এদিকে শুভ বলতে লাগলো, আমার আদ্রিতকে আমাকে নির্দোষ প্রমাণ করে বের করতে হবে। এইদিকে মোহনা আকাশ সেনকে বলতে লাগলো, দাদা সত্যি সত্যি আমার আয়ান নির্দোষ হবে তো, হবে তো? আকাশ তখন বলতে লাগলো, আর দেখতে দে না, তারপর তো বুঝবি। তারপরে কাঠগড়ে নিয়ে আসা হয় আদ্রিতকে। আর এদিকে সে হাসপাতালের নার্সকে সাক্ষী হিসাবে ডাকা হয়। অন্যদিকে জজ সাহেব বলতে লাগলো, আপনারা এবার কোর্টের কার্যক্রম শুরু করতে পারেন। এরপরে একের পর এক প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকে। তারপরে নার্স বলতে লাগলো, আমি ওনাকে করিডোরে রেখেছিলাম, তারপরে আমি ভিতরে দেখি পেশেন্ট মারা গেছে, অনেক রক্ত। তখনই ও যশ উকিল বলতে লাগলো, তাহলে যে আগুনটা লাগিয়েছিল সেটা? তখন বলতে লাগলো, সেটার সময় কিন্তু আদ্রিত বাইরে করিডোরেই ছিল। তারপরে এ প্রতিপক্ষের উকিল বলতে লাগলো, আপনি এভাবে আমার আর মক্কেলের বিরুদ্ধে খুনের অপবাদ দিতে পারেন না, যতক্ষণ না পর্যন্ত এই খুনটা সম্পূর্ণ প্রমাণিত না হয় ততক্ষণ কিন্তু আপনি ওনাকে খুনি বলতে পারেন না। এদিকে আদ্রিতের বাবা বলতে লাগলো, মিস্টার সেন কি পারবে সত্যি সত্যি আদ্রিতকে নির্দোষ প্রমাণ করতে? আমার না কেমন একটা মনে হচ্ছে। অন্যদিকে দেখা যায় লয়ার বলতে লাগলো, আমার দ্বিতীয় সাক্ষী হাসপাতালের ডাক্তার। তখন ডাক্তারকে ডেকে আনলে ডাক্তারও তখন একই কথা বলতে থাকে আর বলতে লাগলো, ওনার হাতে সে রক্তমাখা ছুরিটা ছিল, আর ছুরিটাই কিন্তু আমরা দেখেছিলাম, হুম, উনিই খুন করেছে। তখন ডাক্তার লয়ার বলতে লাগলো, হ্যাঁ এই ছুরিটাই, এই ছুরিটাই জজ সাহেব। জজ সাহেব তখন বলতে লাগলো, আপনারা কি খুন করার সময় দেখেছিলেন? তখন বলতে লাগলো, না স্যার, আমরা তো খুন করার সময় দেখিনি, তবে ওর হাতে রক্তমাখা ছুরিটা দেখেছিলাম। ও বারবার চিৎকার করে বলতে লাগলো, আমি খুন করিনি, আমি খুন করিনি। তখনই এবার পরবর্তী সাক্ষী হিসাবে শুভলক্ষ্মীকে ডাকা হয়। শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, স্যার আমার কাছে এমন কিছু প্রমাণ আছে যে প্রমাণগুলি দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তখনই আকাশ সেন আর মোহনা ভয় পেতে থাকে। তারপর শুভলক্ষ্মী একের পর এক সমস্ত প্রমাণগুলি দেখিয়ে দেয় এবং বলতে লাগলো, স্যার আদৃত নির্দোষ, আদৃত কিছুই করতে পারে না। সমস্ত প্রমাণ দেখানোর পরে বলতে লাগলো, এই কাজটার পিছনে যারই হাত সে হলো মোহনা সেন। মোহনা সেন তার ছয় বছর আগের অতীতকে ঢাকার জন্য ও আমার স্বামীকে ফাঁসিয়ে দিয়েছে। তখনই লয়ার বলতে লাগলো, আপনি কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন? শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, আমি যা বলছি একদম ঠিক বলছি। ও ছয় বছর আগে যে ও খুনটা করেছিল সে খুনটা ঢাকার জন্যই ও কিন্তু এইভাবে আমার স্বামীকে ফাঁসিয়ে দিয়েছে। আমার কাছে তার যথেষ্ট প্রমাণ আছে। তখনই ভয় পেয়ে যায় মোহনা আর বলতে লাগলো, স্যার আপনি আমার প্রমাণগুলো যদি একবার দেখেন তাহলে বুঝতে পারবেন উনি কতটা ভয়ঙ্কর একজন মহিলা। একের পর এক, একের পর এক সেই নিউ ইয়র্ক থেকে শুরু করে সমস্ত প্রমাণগুলি আমি আপনাকে আদালতে পেশ করছি, এবার আপনি দেখুন। জজ সাহেব তখন সমস্ত প্রমাণগুলি দেখে রীতিমতো অবাক হয়ে যার বলতে লাগলো, আদৃত তাহলে তো নির্দোষ। এরপর হাসপাতালে সিসিটিভি ফুটেজও দেখিয়ে প্রমাণ হয় যে আদৃত খুনটা করেনি। তখনই আদালত মোহনাকে শাস্তির ব্যবস্থা করে আর মোহনা নিজের শাস্তির কথাটা যা শুনতে পেরে চিৎকার করে কান্না করে ওঠে।